জনকণ্ঠ টিভির পুজো পরিক্রমায় এই মুহূর্তে এসে পৌঁছেছি সেহারা সমন্বয়ে। এখানকার এবারে ভূতের ঘর, এদের এখানে বিশেষ আকর্ষণ ভূতের ঘর। আর তা দেখতে আজকে কাতারে কাতারে মানুষ এখানে লাইনে দাঁড়িয়ে আছেন, তারা অপেক্ষা করছেন এখানে ভেতরে ঢোকার জন্য। আমরা কিছুক্ষণের মধ্যেই আপনাদের সামনে তুলে ধরবো ভিতরে কি এমন আছে যার জন্য মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছেন। আমরা প্রবেশ করছি ভিতরে, একটু একটু করে আমরা এগিয়ে যাচ্ছি।
আমাদের করেছে ভূতের
আমাদের বাজে থিম করেছে ভয়ঙ্কর ভূতের গুহা।
খুব সুন্দর অভিজ্ঞতা আমাদের।
হ্যাঁ,
আর এর আশা করব আমাদের আরো দর্শক হোক। আমাদের এই আমাদের যা চিলড্রেন পার্টির যা দাবি, খুব সুন্দর থিম একটা, আহ মানে ভূতের গুহাতে এরকম একটা থিম মানে হতে পারে। আমাদের ভয় লাগছে ঠিক কথা, কিন্তু যে উপভোগটা হচ্ছে আমাদের, যে আনন্দ, যে ফিলিংসটা হচ্ছে, সেই অনুভূতিটা আমাদের খুবই সুন্দর। আহ অনুভূতি নিয়ে তো কিছু বলার নেই। বা আরো অনেকেই আসছে আজকে, আগের দিনটা থেকে কতদিন, দুদিন থেকে অনেকই ভিড় হচ্ছে, প্রচন্ড ভিড় হচ্ছে।
প্রচন্ড ভিড়। আর কালকের জন্য একটা বিশেষ আকর্ষণ আছে, ওটা দেখতে হবে সবাইকে।
হ্যাঁ
হ্যাঁ, ভূতের গুহাতে ঢুকেছি, আমাদের ভয় লাগছে, ভীষণ ভয় লাগছে।
হ্যাঁ, ভয় লেগেছে, বাট খুব ভালো। ওনারা খুব সুন্দর এন্টারটেইন করছেন আমাদেরকে।
আবার কেউ কেউ তো পড়েও যাচ্ছে ভূতের ভয়ে, অবস্থা খারাপ হচ্ছে মাঝে মাঝে।
আমার নাম অরিত্রী চ্যাটার্জি।
আমার নাম অনন্যা চ্যাটার্জি।
এই যে ভূতের ঘর থেকে বেরিয়ে এলেন, কেমন লাগলো?
মজা এমনি ভূত বাচ্চারা ভয় পাবে, কিন্তু আমাদের এমনি ঠিক আছে, মানে কোনো ভয়ের কিছু নেই।
আচ্ছা যাক, একজন বেরিয়ে এলেন। হ্যাঁ, এখন আমি কথা বলবো এই ক্লাবের অন্যতম কর্মকর্তা, আপনার নাম?
সুজয় চ্যাটার্জি।
উদয় চ্যাটার্জি। এই যে ভূতের ঘর এবং এই পুজোর সময় মানুষ কিভাবে নিচ্ছে?
মানুষের রিয়াকশন বা অ্যাকশন যাই বলুন, আপনারা দেখতে পাচ্ছেন সামনে যে আমাদের পঁচিশ বছর হচ্ছে আমাদের রজত জয়ন্তী বর্ষ। তো আমরা ভেবেছিলাম যে আমরা কোনো কিছু একটা করব, যেটা আমরা একটা ভেতর দিকে পুজো, এবং আমরা সেভাবে প্রাধান্য হয়তো পাই না, এবং সেই প্রাধান্য এই বছরে আপনারা নিজেরাই খেয়াল করতে পারছেন যে আমাদের কি করতে পেরেছি আমরা। তো চাইবো এর পরের বছর থেকে, নেক্সট ইয়ার থেকে আমরা সেটা এইটাকেই প্রত্যাবর্তন করতে, এবং আশা করছি আরো উপভোগ দিতে পারবো আমাদের আপনাদের।
অনেক অনেক ধন্যবাদ। এত মানুষ এখানে এসেছেন, একেবারে বিশাল লাইন পড়েছে, আপনারা বুঝতে পারছেন। সেই লাইনের ছবি আমরা দেখাচ্ছি। অন্তত পক্ষে এক কিলোমিটার লম্বা লাইন পড়েছে এই মুহূর্তে। তো আপনারা আসুন, যারা দেখেননি অবশ্যই এই ভূতের ঘর দর্শন করুন। ক্যামেরায় মৌপিয়া দাসের সঙ্গে দীপক কুমার দাসের প্রতিবেদন, Janakantha Tv News, সিউড়ি।
জেলায় প্রতিটি পূজা মণ্ডপের প্রস্তুতি ও ঐতিহ্য শুধুমাত্র জনকণ্ঠ টিভি নিউজে, শুধুমাত্র জনকণ্ঠ টিভি নিউজে। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদের এগিয়ে নিয়ে যেতে সাহায্য করার জন্য।